দর্শক, আজকে আমরা আবারও চলে এসেছি ইসলামপুরের বৃহত্তম থ্রি পিসের পাইকারি প্রতিষ্ঠান ঢাকা মল 24-এ। আজকে আমরা সরাসরি এই প্রতিষ্ঠানের যে স্বত্বাধিকারী নাদিম বসের সাথে আমরা কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
এই তো ভালো আছি। তো প্রতি বছর আপনারা ব্যবসায়ী ভাইদের জন্য থ্রি পিসের আপডেট আপডেট নতুন নতুন কালেকশন নিয়ে আসেন এবং আপনারা প্রস্তুত করেন নিজস্ব কারখানা এবং বিশাল গোডাউন। আপনাদের লক্ষ লক্ষ বললে ভুল হবে, কোটির উপরে হচ্ছে আপনাদের এখন স্টক রয়েছে।
আলহামদুলিল্লাহ, ঢাকার মধ্যে একটা 24 একটা প্রতিষ্ঠান বলতে বোঝায় ঢাকা মল 24কে। আপনি 24 আওয়ার সার্ভিস পাবেন। এটা বলার অর্থ হলো এটাই যে আপনি 24 আওয়ার 24 ঘন্টা ঘুরতে ঘুরতে একটা ডিজাইন চলে আসে।
আচ্ছা,
এটা হলো ঢাকা মলের একটা বৈশিষ্ট্য।
বৈশিষ্ট্য।
এখন আমাদের সামনে 2026 সাল আর 2025-এ শেষ, আমাদের শুভভাবে বছরটা কাটুক। কারণ হচ্ছে লাখো শহীদের বিনিময়ে আমরা কিন্তু স্বাধীনতা পেয়েছিলাম, এটা বিজয়ের মাস, তাদের প্রতি শ্রদ্ধা রেখে কথা বলতেছি। এখন আমাদের প্রতিদিন প্রতি উৎসবে বলতে ঢাকা মল 24কে বোঝায়। তো সামনে আমাদের একটা উৎসব আসতেছে বিশাল, যেটা মুসলমানদের গাম্ভীর্য ভরা ঈদ উল ফিতর সবচেয়ে বড় আমাদের অনুষ্ঠান। এখানে লাখো মানুষ তার কাপড় পোশাক থেকে সব কিছু প্রস্তুতি নেয়।
জি,
এক বছর প্রস্তুতি একটা মহিলা প্রস্তুতি নেয় ঈদে সে কী কিনবে। ইনশাআল্লাহ ঢাকা মল 24 এই প্রস্তুতি সম্পন্ন করে ফেলেছে অলরেডি। আজকে দিনে আমাদের প্রায় 10 থেকে 12 ডিজাইন আজকে ছাড়া হয়েছে, শুধু আমার আশা উপলক্ষে যে আমি আসবো, কাস্টমার কিছু উপহার দেবো। তা আমি বলবো আর দেরি নয়, ঢাকা মলে চলে আসেন। আমার আজকের অফার হচ্ছে এটাই যে প্রতিটি প্রোডাক্টে আপনি অবাক হবেন যে আপনি বিশ্বাস করবেন না, 200 300 কোনোটা 500 টাকা ছাড় দিয়ে দিচ্ছি। আমাদের এখানে আলহামদুলিল্লাহ ঢাকা মল 24-এ একটা ব্যাচ আছে, আমাদের অবেট ম্যানেজার, সাথে রয়েছে ইমন, ভালো সেলসম্যান, এরা আপনার যথেষ্ট সহযোগিতা করবে। দেরি না করে আপনি 1000 টাকা বাজেট নিয়ে আসেন। ভোকাশে না গিয়ে যেখানে আস্থা, যেখানে বিশ্বাসের নাম, সেটা ঢাকা মল। আপনি আসেন লায়ন টাওয়ার লিফটের 7, লায়ন টাওয়ার লিফটের 7, বাংলাদেশের বৃহত্তম মার্কেট, আর বৃহত্তম মার্কেটের সবচেয়ে অন্যতম প্রতিষ্ঠান হচ্ছে ঢাকা মল 24। ওকে, আসসালামু আলাইকুম।
তো সমরেশ ভাই, 2026 সালের ঈদকে কেন্দ্র করে কিন্তু আমাদের এখানে কিন্তু হিউজ পরিমাণ কালেকশন। আপনারা কিন্তু জানেন যে ঢাকা মল 24 মানে কি ধামাকা। আমাদের এখানে কিন্তু 2026 ঈদ উপলক্ষে কিন্তু অলরেডি 20,000-এর উপরে মানে ডিজাইন কিন্তু আমরা অলরেডি স্টকে নিয়ে চলে আসছি ভাই আপনাদের কাছে। এই যে দেখেন ভাই, আমার হাতে একটি প্রোডাক্ট আছে, এটা হচ্ছে আমাদের আপনার বুটিক্সের একটি কালেকশন। যারা অবশ্যই আমাদের এখান থেকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যে নাম্বারটা থাকবে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। এই যে বড় ভাই দেখেন, জাস্ট প্রোডাক্টটা দেখেন, এগুলো কিন্তু আপনার বুটিক্স বললে ভুল হবে, এখন কিন্তু এগুলো পাকিস্তানি ক্যাটাগরির মধ্যেই করা হয় আমাদের প্রোডাক্ট। এগুলো আপনার সালোয়ার থাকবে পাকা 2.5 গজ সালোয়ার, ম্যাচিং সালোয়ার, এমনকি এই যে সাথে থাকছে আপনার খুবই চমৎকার, এই যে দেখেন একদম 5 হাত দোপাট্টা ভাই, একদম 5 হাত দোপাট্টা, পুরো ওড়না জুড়ে কিন্তু আপনার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজটা কিন্তু পেয়ে যাবেন আপনারা পুরো ওড়না জুড়ে। এটা আপনারা আমাদের এখানে আসবেন, এরকম সেট ধরে প্রোডাক্ট নিয়ে যাবেন। আপনার ব্যবসায় উন্নতি কিভাবে করতে হয় ইনশাল্লাহ আমরা আপনাকে ধরে দেবো ব্যবসা। আমরা এই যে দেখেন ভাই, এটা হচ্ছে আমাদের সানা সারার একটি প্রোডাক্ট, এটা কিন্তু খুবই চমৎকার, এমনকি বর্তমানে খুবই ট্রেন্ডিং একটি পোশাক। এই যে দেখেন একদম নতুন ভেরিয়েশনের মধ্যে, একদম নতুন ভেরিয়েশন, এটারও কিন্তু সাথে আপনার ম্যাচিং সালোয়ার থাকবে, এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচে প্যানেলটা খুবই চমৎকার কাজ করা, এমনকি এটা যে ওড়নাটা কিন্তু খুবই চমৎকার ভাই, দুই পাশে কাটওয়ার্কের মধ্যে খুবই চমৎকার। দেখেন একদম ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে ওড়নাটা থাকবে ভাই। এই যে দেখেন খুবই চমৎকার, দুই পাশে কাটওয়ার্ক প্যানেলটাও কিন্তু খুবই সুন্দর। এটাও বড় ভাই আপনার ডিজাইন থাকবে, এই কালার থাকবে মাত্র 4টা কালার ভাই। এই যে আমি কালারগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন ভাই, 1 2 3 4, এরকম মাত্র 4 পিস, এরকম 4 পিস করে মানে সেট বাই সেট আমাদের থেকে কিন্তু আপনারা চাইলে এক সেট দুই সেট মানলেও কিন্তু ইনশাল্লাহ ব্যবসা করার সুযোগ পাবেন। আমার হাতে একটি খাদির একটি প্রোডাক্ট, এটা হচ্ছে খাদির একটি একদম নতুন ভার্সন একটি প্রোডাক্ট। এগুলো কিন্তু সব, হ্যাঁ অনেকেই আপনারা চাচ্ছেন যে কোয়ালিটি বা ভালো মানের প্রোডাক্ট নিতে, ইনশাল্লাহ এদিক সেদিক ঘোরাফেরা না করে আপনারা 200 300 400 টাকার প্রোডাক্ট কিন্তু ভাই ভালো জিনিস পাওয়া যায় না। শুধু প্রোডাক্ট ছবিতে বা ভিডিওতে দেখলেই হবে না, প্রোডাক্টের কোয়ালিটি যাচাই করতে হবে, মান কোয়ালিটি দেখতে হবে। তো ইনশাল্লাহ তার উপরে ডিপেন্ড করে কিন্তু ঢাকা মল 24 আপনাদেরকে গ্যারান্টি দিচ্ছে প্রোডাক্টের উপরে 100% গ্যারান্টি সহকারে প্রোডাক্ট বিক্রি করবেন ভাই। রং কালারে 100% গ্যারান্টি থাকবে, মানে ব্র্যান্ডের পোশাক কিন্তু ব্র্যান্ডের মতনই জোর থাকবে পোশাকের উপরে ইনশাল্লাহ। আপনি আমাদের থেকে প্রোডাক্টগুলো নিয়ে, এটা হচ্ছে ম্যাচিং সালোয়ার, সালোয়ারের সাথে একটি প্যানেল দেওয়া হয়েছে, আপনি চাইলে এটা সালোয়ারে দিতে পারবেন, না চাইলে নাও দিতে পারবেন। এটার সাথে খুবই চমৎকার একটি দোপাট্টা হবে, এই যে ভাই দেখেন খুবই চমৎকার একটি দোপাট্টা হবে। দেখেন জাস্ট কালার কম্বিনেশনটা দেখেন খুবই চমৎকার, ডিজিটাল প্রিন্টের মধ্যে দুই পাশে আবার কাটার করা হবে, কাটার প্যান্টটা কিন্তু খুবই চমৎকার। এটাও 4টা কালার ভাই, এই যে দেখেন মাত্র 1 2 3 4, এরকম 4 পিসের সেট থাকবে। আপনারা কিন্তু চাইলে এরকম সেট ধরে আমাদের থেকে প্রোডাক্ট নিতে পারবেন। খুবই সুপার ডুপার হিট আমাদের রিপিট একটা কালেকশন হানি ব্র্যান্ডের। অনেকে আপনারা এই প্রোডাক্টটা কিন্তু আমাদের থেকে, আমাদের তা আপনাদের উপর আপনাদের কথা মাথায় রেখে কিন্তু আমাদের এই প্রোডাক্টটা আবার অলরেডি রিপিট চলে আসছে। এই যে দেখেন বড় ভাই, এটা হচ্ছে হানি ব্র্যান্ডের, খুবই গর্জিয়াস প্যানেলের মধ্যে পুরো বডিতে আপনার অল ওভার কাজ করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা থাকবে, এমনকি সাথে আপনার ম্যাচিং সালোয়ার থাকবে, মানে পাকা 2.5 গজ সালোয়ার বড় ভাই। আর এগুলা কিন্তু অরিজিনাল মদিনা বয়েলের ফেব্রিক। ভিজিট করেন আমাদের গোডাউন, ভিজিট করেন ইনশাল্লাহ দেখেন যে আমাদের কাছে কি কি পাওয়া যায়। আপনারা ইনশাল্লাহ দেখে শুনে বুঝে তারপরে একটি প্রোডাক্ট নেবেন, ঠিক আছে। এই যে দেখেন ভাই, এটার ওড়নাটা কিন্তু খুবই চমৎকার, কাটওয়ার্ক প্যানেলটা কিন্তু খুবই গর্জিয়াস, এমনকি মোটা প্যানেলের হবে।
পুরো আপনার ওড়নাটাই কিন্তু আপনার ডিজিটাল প্রিন্টের মধ্যে দুই পিসেরও সেট পাবেন, যেগুলো হচ্ছে আমাদের জমজমের উপরে। ভাই আমাদের কাছে কিন্তু একটা দুইটা ডিজাইন না, আপনাকে ভিডিওতে দেখাচ্ছি এই শুধু 10টা ডিজাইন, এগুলো কিন্তু আমরা বিক্রি করি না। আপনাদেরকে জাস্ট আইডিয়া দিচ্ছি যে আমাদের কাছে আপনি কি কি পেতে পারেন। আপনি দেখতে পাচ্ছেন আমার পিছনে র্যাক ভরা, র্যাক ভর্তি মাল। সকাল থেকে বেচা কেনার চাপ গেছে ভাই, তারপরও দেখেন ঘরে এখনো মিনিমাম 1000 উপরে ডিজাইন আছে ভাই, 1000। আপনি কয়টা ডিজাইন দেখবেন? এটা ভালো লাগবে না, আপনি আরেকটা দেখবেন, আরেকটা ভালো লাগবে। নূরে ব্র্যান্ডের, পাকিস্তানি নূরে ব্র্যান্ডের খুবই চমৎকার একটি প্রোডাক্ট। এই যে দেখেন, যারা স্ক্রিনশট নিতে চান এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এই যে দেখেন, এটা কিন্তু খুবই চমৎকার। যারা সিকোয়েন্সের মধ্যে চান না, যে চান ভাই একদম পিওর কটনের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক, তাদের জন্য এই প্রোডাক্টটা হচ্ছে একদম বেস্ট চয়েস। মানে এটা সুতি প্রোডাক্টের মধ্যে খুবই একদম ভাইব্রেট মুডের একটা প্রোডাক্ট। হ্যাঁ, এটা কিন্তু খুবই ভাইব্রেট মুডের, এই দেখতেই পাচ্ছেন পুরো বডিতে ভাই, এটা কিন্তু কাছ থেকে দেখলে বুঝতে পারবেন এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক। ফুলগুলো কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্ক, পুরো বডিতে আপনার এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। এমনকি নিচের যে প্যানেলটা ভাই কিন্তু খুবই চমৎকার, আপনি কাটওয়ার্ক প্যানেলের মধ্যে থাকবে, এমনকি নিচে আপনার লাহোরি কাটারের মতো লেস করা থাকবে। তো কিন্তু আপনার এই প্যানেলটা দেওয়া থাকবে, এই যে দেখতেই পাচ্ছেন হাতার মধ্যে কিন্তু এরকম ডিজাইন করা থাকবে। এটা চিং সালোয়ার, আর এ হচ্ছে এটার ওড়না। এটা কিন্তু আমাদের ভাই এখন অফার রেঞ্জের প্রোডাক্ট। হ্যাঁ, এই যে বস কিন্তু আপনাদেরকে ভিডিওতে প্রথমেই বলছে যে আমাদের কিন্তু এখন প্রতিনিয়তই অনেক ডিজাইন, অনেক প্রোডাক্টের উপরে আপনার কিন্তু অফার চলতেছে। এটার দাম কত হওয়া উচিত বা কত টাকা হতে পারে, ঠিক আছে? তো ইনশাল্লাহ আপনারা তার থেকে কিন্তু মিনিমাম 200 টাকা কমে আমাদের থেকে এই প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন, মাত্র 200 টাকা কমে ভাই। কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, 1 2 3 4। আর এটা প্যাকেজিংটা দেখছেন বড় ভাই, যে একটা প্যাকেজিং একটা ভাইবস, মানে এটার মধ্যে সম্পূর্ণ একটা নিজস্ব ভাইবস আছে। হ্যাঁ, সফল উদ্যোক্তা হবেন, সফল ব্যবসায়ী হবেন। এই যে তারপরে যে দেখাবো ভাই, এটা হচ্ছে নিউ জেনারেশনের একটি প্রোডাক্ট, এটা খুবই ভাইরাল একটি প্রোডাক্ট ভাই, মানে কি বলবো এটার কথা না বলেই নয়। এটা হচ্ছে আমাদের ভিডিওর শেষ ধামাকা। এই যে দেখেন, যারা স্ক্রিনশট নিতে চান এখান থেকে স্ক্রিনশটটা নিয়ে রাখেন, যারা প্রাইস জানতে চান এখান থেকে আমাদের স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে যে নাম্বারটা আছে ওইখানে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই সকল প্রোডাক্টের প্রাইসটা আপনারা জেনে যেতে পারবেন। এই যে দেখেন ভাই, একটা প্রোডাক্টে কি কাজ নেই। এই যে দেখেন, গলা থেকে নিক পর্যন্ত একদম খুবই চমৎকার এমব্রয়ডারি ওয়ার্কের সিকোয়েন্স করা, এমনকি নিচের প্যানেলটা লাহোরি কাট করা, প্লাস আপনার কাট ওয়ার্ক প্যানেলের মধ্যে চড়া বডির আপনার প্যানেল করা, মানে এমব্রয়ডারি সিকোয়েন্স। একটা প্রোডাক্টে কি নাই, ঠিক আছে, ফুল ডিজিটাল প্রিন্টের মধ্যে, ঠিক আছে। আপনি এটার যে স্যালোয়ারটা থাকবে, স্যালোয়ার পোর্শনটা কিন্তু খুবই চমৎকার ভাই। এই যে দেখেন ওন্নাটা ভাই, ওন্না দেখলে তো বলবেন যে এটা ইন্ডিয়ান প্রোডাক্ট, ভাই ইন্ডিয়ান না, এটা আমাদের ঢাকা মল 24 এর নিজস্ব প্রোডাকশন ভাই। এগুলো হচ্ছে পাকিস্তানি ইন্সপায়ার মাস্টার কপি। আসলে কপি তো সবাই করে, কিন্তু কোয়ালিটি কতটুকু ধরে রাখতে পারে সবাই। ইনশাল্লাহ আপনি ঢাকা মল 24-এ আসেন, আমাদের কোয়ালিটি যাচাই বাছাই করে নিজের চোখে দেখে শুনে বুঝে তারপরে প্রোডাক্ট নিয়ে যাবেন। এই যে ভাই দেখেন ওনারা দোপাট্টাটা খুবই চমৎকার, পুরো দোপাট্টা জুড়ে আপনার এই যে দেখেন আপনার কাটওয়ার্কের এমব্রয়ডারি প্যানেল করা থাকবে। এই যে একটা চার, এরকম চার কালারে ভেরিয়েশন করা থাকবে। আপনারা কিন্তু আমাদের থেকে মাত্র এরকম এক সেট মালও কিন্তু বড় ভাই আপনারা ব্যবসার জন্য নিতে পারবেন। তো বড় ভাই আমাদের কাছে কিন্তু 20,000-এর উপরে 2026-এর ঈদকে কেন্দ্র করে কিন্তু 20,000-এর উপরে ডিজাইন কিন্তু আমাদের কাছে আছে। আপনাদের ভিডিওতে মাত্র কিন্তু আমি কিছুই দেখাইনি এখনো, এখানে মাত্র 6টা ডিজাইন দেখানো হয়েছে ভাই। 20,000-এর মধ্যে 6টা ডিজাইন কিছুই না। আপনি আমাদের শোরুমে আসেন, শোরুম ভিজিট করেন ভাই। আমাদের এমন এমন অনেক ডিজাইন আছে যেগুলো আমরা ভিডিওতে দেখাই না, শুধু আপনি সরাসরি আসবেন, সরাসরি আমাদের শোরুম ভিজিট করবেন।
সিক্রেট ডিজাইন,
এগুলো আমাদের হচ্ছে সিক্রেট প্রোডাক্ট, যেগুলো আমরা ভিডিওতে প্রকাশ করলে বাজারে এগুলো আপনার মার্কেট কপি হবে বা লোকাল প্রোডাক্ট তৈরি করে এগুলো আপনার লোকাল দামে বিক্রি করবে ভাই। আপনি প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি যদি ধরে রাখতে চান আসতে হবে কোথায়? ঢাকা মল 24-এ। আপনার কাছে অনুরোধ একবার 20,000 ডিজাইন আপনি আসেন একবার আমাদের ঢাকা মল 24-এর শপটা।
মানে গোডাউন দেখলেই তো বোঝা যায় যে, গোডাউন দেখলেই তো বোঝা যায় যে কি পরিমাণে স্টক আপনাদের।
হ্যাঁ হ্যাঁ ভাই, আপনি ঢাকা মল 24-এর শপটা একবার ভিজিট করেন, জাস্ট আপনার প্রোডাক্ট নিতে হবে না। আপনি একবার ইসলামপুর আসেন, যেহেতু ব্যবসায়ী করবেন, একবার ইসলামপুর আসেন, ঢাকা মল 24 শপটা ভিজিট করেন, আমাদের গোডাউন ভিজিট করেন। ভাই অনেকে এসে বলে কিন্তু আপনারা ব্র্যান্ডিং এর পোশাক খুঁজেন ভাই, বিভিন্ন নামের। ভাই ব্র্যান্ড আমরা নিজেরাই তৈরি করি ভাই। আপনি ঢাকা মল 24 মানে কিন্তু একটা ব্র্যান্ড। আমরা পাকিস্তানি যে ডিজাইনগুলো মাস্টার কপি করি, পাকিস্তানি আপনার মিজাজ বলেন, তাওয়াক্কাল বলেন, আপনার নূরে বলেন, নূরে হায়া বলেন, এমনকি মাশালের বলেন বা আপনার জেলবাড়ির বলেন, মানে পাকিস্তানি বর্তমানে নতুন নতুন আপডেট জেনারেশনের, মানে নিউ জেনারেশন সানা সারা যত ধরনের ব্র্যান্ডিং এর পোশাক আছে ইনশাল্লাহ সব ধরনের কালেকশন কিন্তু আমাদের ঢাকা মল 24 একটি ছাদের নিচে ভাই পেয়ে যাবেন। তো আপনার কাছে রিকোয়েস্ট ভাই, যদি ব্যবসা করেন আপনি একবার যদি সফল ব্যবসায়ী হতে চান বা বড় ব্যবসায়ী হতে চান, একবার আসেন আমাদের ঢাকা মল 24 শপটা ভিজিট করেন, আমাদের এখানে দেখে যান যে আমরা কি নিয়ে বসে আছি আপনাদের জন্য। ইনশাল্লাহ আপনাদের এখানে আসলে অন্য কোথাও যেতে হবে না ভাই, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ ভাই। আমাদের স্ক্রিনে যে নাম্বারটা আছে, আপনার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে কিন্তু ভিডিও কলের মাধ্যমে বা ছবি দেখে সারা বাংলাদেশে এই প্রোডাক্টগুলো আপনারা ভিডিও কলে পারচেস করতে পারবেন। বা আপনারা চাইলে কিন্তু এই প্রোডাক্টগুলোর যদি প্রাইসটা জানতে চান অবশ্যই স্ক্রিনশট নিয়ে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এই সকল প্রোডাক্টের প্রাইসটা আপনারা জেনে যেতে পারবেন। আর যারা আমাদের শোরুম লোকেশনটা জানতে চান তারা হচ্ছে আসতে হবে কোথায়?
ওকে, আসতে হবে ঢাকা ইসলামপুর,
ঢাকা ইসলামপুর। ঢাকা ইসলামপুর একটি প্রাণকেন্দ্র হচ্ছে lion tower market. Lion tower মার্কেটের লিফটের সাথে চলে আসবেন, লিফটের সাথে হচ্ছে আমাদের ঢাকা মল 24-এর শপ। ভাই দোকানের পজিশন দেখলে কিন্তু আপনার গভীরতা বোঝা যায় না। ইনশাল্লাহ আপনি আমাদের শোরুমে আসবেন, আমাদের শোরুমে আসবেন, বসবেন, চা খাবেন, প্রোডাক্ট দেখবেন, ভালো লাগবে না আপনাদের আমি কি গোডাউনে নিয়ে যাব, গোডাউন দেখাবো। ভাই আপনি একবার আসেন, বাস একবার এসে দেখে যান, ইনশাল্লাহ আপনার অন্য কোথাও যেতে হবে না ভাই।
আর আসলে ঠকবেন না ইনশাল্লাহ।
আসলে ইনশাল্লাহ ঠকবেন না ভাই। আসলে এই কথা আমরা বলবো না, এটা আপনি নিজে বলবেন যে ঢাকা মল 24-এ যে যাবে সে কখনো ঠকবে না ভাই।